নমস্কার, সোজা সাপটা সুব্রতয়ে আপনাদের স্বাগত। নতুন বছরের শুরুতে আর একটা নতুন খবর হয়তো আসতে চলেছে এই রাজ্যে, যেটা বিজেপির কাছে অত্যন্ত আনন্দের হবে। তার কারণ, বিজেপির সাংসদ সংখ্যা 18 থেকে 12-তে গেলেও হয়তো আর একটা বাড়তে চলেছে এই নতুন বছরে। বসিরহাট লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্র নিয়ে 2024 সালের লোকসভায় বহু আলোড়ন ফেলেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে ফোন করে বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্রর সাথে ফোনে কথা বলেছিলেন এবং সেই রেখা পাত্র, যিনি অত্যন্ত গরিব ঘরের মহিলা, তার যে লড়াই সেই সন্দেশখালীর মানুষের স্বাধীনতা অর্জনের জন্য, তার যে লড়াই দীর্ঘদিন ধরে শেখ শাহজাহানের দ্বারা অত্যাচারিত নিপীড়িত মানুষের হয়ে, সেই লড়াইকে কুর্নিশ জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তারপরে রেখা পাত্রকে দেখা গেছে ভোট যুদ্ধে অবতীর্ণ হতে এবং তিনি চেষ্টা করেছেন, লড়েছেন, কিন্তু দেখা গেছে বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজি নুরুল, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে মারা গেছেন, সেই হাজি নুরুল বাড়িতে বসে থেকে অসুস্থ অবস্থায় যেন ওই সিটটা জিতে নিয়েছেন। তৃণমূল কংগ্রেস অ্যাজ ইউজুয়াল বলে যে মানুষ ভোট দিয়েছেন, কিন্তু এই বসিরহাট লোকসভায় একাধিক বিধানসভা, যে বিধানসভাগুলো মূলত সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ, সেই বিধানসভাগুলোতে ভোট রীতিমতো ছিনতাই হয়েছে। মানুষ পারেনি ভোট দিতে, এক একজনে তিন চারটে পাঁচটা 10টা করে ভোট দিয়েছেন। আর সেই অঞ্চলে যে সমস্ত হিন্দু ফ্যামিলি আছে বা সংখ্যালঘু, সেই অঞ্চলে হিন্দুরা, তারা মূলত আর ভোটটা দিতেই পারেনি। পরে রেখা পাত্র হাইকোর্টে ইলেকশন পিটিশন করে। সেই ইলেকশন পিটিশনে যখন করেছিল, সেই মুহূর্তে দাঁড়িয়ে রেখা পাত্র অভিযোগ করেছিলেন যে বসিরহাটে ভোট লুট শুধু হয়েছে তা নয়, এমনকি গণনাতেও লুট হয়েছে। এবং আমরা দেখেছি যে সন্দেশখালী দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস জিতেছে, সেই সন্দেশখালীতে কিন্তু ভারতীয় জনতা পার্টির রেখা পাত্র লিড পেয়েছে। যে সন্দেশখালীতেও প্রায় না হলেও 50,000 ভোটের লিড ছিল তৃণমূল কংগ্রেসের, সেই সন্দেশখালীতে রেখা পাত্র প্রায় 10,000 ভোটের কাছাকাছিতে লিড নিয়ে নিয়েছে। কিন্তু হাড়োয়া বিধানসভা, বসিরহাটের অন্য অন্য বিধানসভা যেগুলো মুসলমানরা সংখ্যাগুরু, সেই সব এলাকায় মুসলমান এলাকাতেও ভোট লুট হয়েছে। প্রপার বসিরহাট, বসিরহাট পৌর এলাকায় যেখানে যেভাবে ছাপ্পা দিতে পারেনি, সেই বসিরহাট পৌরসভা এলাকায় মূলত তৃণমূল কংগ্রেস দুর্মুষ হয়ে গেছে, দুর্মুষ হয়ে গেছে। 90% ওয়ার্ডেই কিন্তু ভারতীয় জনতা পার্টি লিড নিয়েছে। তারপরে সেই অভিযোগ তুলে যখন বসিরহাট কেন্দ্রের লোকসভার প্রার্থী রেখা পাত্র হাইকোর্টে ইলেকশন পিটিশন করে এবং গতকাল তার ডেট ছিল। গতকাল রেখা পাত্রর আইনজীবী বিল্লদল ভট্টাচার্য উনি যে কথা বলেছেন সেই কথার পরিপ্রেক্ষিতে উনি প্রায় স্বীকারই করে নিয়েছেন যে হাইকোর্ট আগামী দিনে রেখা পাত্রকেই জয়ী ঘোষণা করতে চলেছেন। তার কারণ গতকাল শুনানিতে হঠাৎ করে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি রিপোর্ট জমা দেওয়া হয়, যে রিপোর্টটা জমা দেয় রিটার্নিং অফিসার। এখন প্রশ্ন উঠে গেছে, রেখা পাত্রর আইনজীবী কোর্টে দাঁড়িয়ে প্রশ্ন করেছেন যে যেখানে রাজ্য সরকার এই কেসে পার্টিই না, তাহলে রাজ্য সরকার কি করে রিপোর্ট জমা দেয়? এবং তাও যখন রিপোর্টটা রিটার্নিং অফিসারের হাত থেকে দিয়েছে এবং রিটার্নিং অফিসার রাজ্য সরকারের হয়ে রিপোর্ট সাবমিট করছে, তাহলে বোঝাই যেতে পারে এই ইলেকশনটা পুরোপুরি পক্ষপাতদুষ্ট হয়েছে। রাজ্য সরকারের এই রিটার্নিং অফিসার ইলেকশন কমিশনের আন্ডারে থাকার পরেও রাজ্য সরকারের তাবেদারিতে কাজ করেছে এবং হাইকোর্টের বিচারপতি সেটা শুনে রাজ্য সরকারকে শুধু ভৎসনাই করেছে তা নয়, রাজ্য সরকারের আইনজীবী হাইকোর্টে দাঁড়িয়ে ক্ষমা চেয়েছেন। ক্ষমা চেয়ে যে এফিডেভিট জমা দিয়েছিলেন সেই এফিডেভিটটা উইথড্র করেছেন। পরবর্তীকালে হাইকোর্ট সেই রিটার্নিং অফিসারকে চেপে ধরেছেন যে আপনি যখন রাজ্য সরকারের হয়ে রিপোর্ট সাবমিট করতেই এসেছেন তখন আপনাকে লিখিত আকারে জানাতে হবে। তখন রিটার্নিং অফিসারের ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। তবে বিল্লদল ভট্টাচার্য কি বলেছেন সেটা আপনাদের শোনাবো, শুনলেই আপনারা বুঝতে পারবেন যে এই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির যে সাংসদ সদস্য সংখ্যা 12, সেটা বেড়ে এই নতুন বছরে 13 হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শুনে নিন আইনজীবী বিল্লদল ভট্টাচার্য কি বলছেন।
কনস্টিটুয়েন্সি নিয়ে যে ইলেকশন পিটিশন ফাইল করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, রেখা পাত্র যেটি ফাইল করেছেন, যিনি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, সেই ইলেকশন পিটিশনটি আজকে শুনানির জন্য এসেছিল। এবার রাজ্য সরকার অদ্ভুতভাবে এই মামলাতে পার্টি না থাকা সত্ত্বেও একটি রিপোর্ট এই ইলেকশন পিটিশনে রাজ্য সরকার ফাইল করে, তাতে আমি আদালতের আজকে দৃষ্টি আকর্ষণ করি, মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে মামলাটি হয়। আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে রাজ্য সরকার পার্টি না থেকেও ইলেকশন পিটিশনে একখানা রিপোর্ট ফাইল করেছে এবং রাজ্য সরকারের হয়ে এই রিপোর্টটা অ্যাফার্ম করেছে হচ্ছে রিটার্নিং অফিসার। তার মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হচ্ছে যে রিটার্নিং অফিসার যিনি ছিলেন সে তো নির্বাচন কমিশনের আন্ডারে ছিলেন, তো তার ইম্পার্শিয়ালিটি বলে কিছু নেই, সে নিজেকে রাজ্যের অঙ্গ হিসেবেই কনসিডার করে তাই জন্য এরকম একখানি রিপোর্ট দিয়েছেন। এবং আমি বলি যে এই রিপোর্টটি আমার মামলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর থেকেই বোঝা যাচ্ছে যে রিটার্নিং অফিসারের ভূমিকা কতটা পক্ষপাত দুষ্ট ছিল। আদালত সেটি শুনে রাজ্যকে মানে ভৎসনা করেন এবং রাজ্যকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কাদের নির্দেশে এই মামলায় দাঁড়াচ্ছেন, আপনারা তো পার্টি নন। এর উত্তরে রাজ্য কিছু বলতে পারে না, বলে ভুল হয়ে গেছে, মিসকমিউনিকেশন হয়েছে। তো আমি বারবার জিজ্ঞেস করতে থাকি যে কোন পার্টির হয়ে, কার হয়ে দাঁড়াচ্ছে, কেননা পার্টি তো নেই, ইলেকশন পিটিশনে তো এরকম ভাবে হয় না। তো রাজ্য কোনো উত্তর দিতে পারে না। ফাইনালি আদালতের কাছে তারা ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়ে তারা ওই অ্যাফিডেভিটটা উইথড্র করেছে, যদিও অ্যাফিডেভিটটা আমরা রেখে দিয়েছি। এবং আমি বলেছি হচ্ছে যে রিটার্নিং অফিসারের যখন অলরেডি রেকর্ডে উনি এরকম একটা স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ইন্ট্রোডিউস করেছে রাজ্যের তরফ থেকে অ্যাফিডেভিট ফাইল করে, ওনার তো উচিত তাহলে এটাতে রিটার্ন স্টেটমেন্ট ফাইল করার। আদালত নির্দেশ দিয়েছে রিটার্নিং অফিসারকে এই মামলাতে এখন রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে হবে। মামলাটি পুনরায় শুনানির জন্য আমরা এই হাজি নূর যিনি ওখান থেকে জিতেছিলেন, যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আর কি, তার মৃত্যুর তথ্যটাও আজকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্ট্রোডিউস করেছি। স্যুটটা এবার ইলেকশন পিটিশন যেটা আছে এটা শুনানির জন্য আবার জানুয়ারি মাসে কবে, জানুয়ারির ওই মাঝামাঝি আবার রাখা হয়েছে মামলাটি, এবার 15ই জানুয়ারি না, হ্যাঁ, তো শুনানির জন্য ওরকম সময় রাখা হয়েছে। তো মামলা এবার শুনানির অগ্রগতি হবে। আমাদের দৃঢ় বিশ্বাস মামলার যা মেরিট তাতে এই ইলেকশন, এই রেজাল্ট সেট অ্যাসাইড হবে এবং আমাদের যিনি মক্কেল আছেন, যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন রেখা পাত্র, ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে। নমস্কার।